আসসালামু আলাইকুম আপু কেমন আছো না আপু Waalaikumsalam ভালো আছি তুই ভালো সো কিউট বেবি আই লাভ তুমি কোথায় তোমাকে তো আমি দেখিনা আমি তো বাসা ছেড়েছি তোমার বাসা কোথায় বাবু আমাদের তোর বাসা কোথায় বাসা কই আমার পাশে তো শীত চড়ে জানো আমি কারো মেসেজ রিপ্লাই দিই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না তাহলে আমাকে বিয়ে করে নেন আর কি বলবো আমি তোর বয়স কত এই আইডি কার্ড তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনাকে আমার ভালো লাগবে সেই জন্য তো তোমার বড় ভাইয়া কি জানে তুমি আমার সাথে কথা বলতেছ শুতি আম্মা কি তোমারে ভালো লাগে? তোমাকেও তো আমার ভালো লেগে গেছে বেবি। भैया তো বাজারে গেছে। তে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে। কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছো? আমার কি তোমারে ভালো লাগছে দেখ। আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি। আমি ছবি দাও তো। ভাইয়ার পিজো ফেলতুকে দেয়া আছে। আমাকে বিয়ে কখন করবে না আপু তুমি একটু দাও না প্লিজ প্লিজ আটা এটা কি ওইটা কি তুমি বাসে হ্যাঁ বাবু আমার বাবু তো হন আমার বাবু তো এখন তলে।

তোমার ভাইয়া যখনই বাজারে যাবে না তুই তখনই আমার সাথে কথা বলবো বুঝলা কখনো আজকে দিয়ে গেছে আর কখনো কি নিতে পারবো না আর যখন নিতে পারবো তখনই তোমার আমার সাথে কথা বলবো আমরা দিদি কখনো দিবে না